প্রিয় দর্শক, এই সেই বিখ্যাত রাজা মামার চায়ের দোকান এবার উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ ছত্রিশে জুলাই চত্বরের পাশেই রাজা মামার চায়ের দোকান। রাজা মামা এবার আপনাদের জন্য কি কি ধরনের চা নিয়ে এসেছে এ বিষয়ে বিস্তারিত শুনবো রাজা মামার মুখ থেকে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ধন্যবাদ।
ভালো আছেন আপনি?
জি ভালো, এবং আপনার চ্যানেল সবসময় দেই, যদিও বা একসময় আপনাকে শুরুতে বলে অনেকে অনেকে আগে কিন্তু ভাবতো এই কি এই কি করতে করতে কিন্তু আপনি এখন অনেক এগিয়ে গেছেন ইনশাল্লাহ। এটা দর হলো ব্যক্তিগত। আসলে রাজা মামা আপনারা জানেন যে আমার একটা ভ্যান গাড়ি থেকে আঠাশটা দোকান হয়েছে। যদি আপনারা না খেতেন তাহলে এতটি দোকান হইতো না। আপনারা দেশের মানুষ ভালোকে ভালো বলছেন বিদায় আমি কিন্তু এগিয়ে গেছি, নয়তো তিন হাজার টাকার পুঁজি দিয়ে আজকে আমি আঠাশটা দোকান করেছি। আমি তো একসময় ছয় হাজার টাকা বেতনের জন্য চাকরি পিছে ঘুরেছি, এই ছয় হাজার টাকা বেতনের চাকরি পাই নাই। আমি সেখানে বিরাশি জন কর্মচারী বারো থেকে আঠাইশ হাজার টাকা বেতন দিতে পারছি। আজকে দেখেন বাণিজ্য মেলায়, যেখানে আপনি বলছেন রাজা মামা বাণিজ্য মেলায় কি সার্ভিস দিয়ে, আমার মতো ক্ষুদ্র ব্যক্তি যে ব্যক্তি তিন হাজার টাকা পুঁজি ছিল না, তার বাণিজ্য মেলা যেহেতু আন্তর্জাতিক, এটা গভর্নমেন্টের সরকারের বাণিজ্য মেলা, বাণিজ্য মেলা অনেক হয় কিন্তু এটা আন্তর্জাতিক মানের বাণিজ্য মেলা, এটা অনেক নিয়ম নীতি আছে, অনেক কিছু আছে, সেই নীতি মেনে অনেক চাওলা কিন্তু আসা সম্ভব না। কৃতজ্ঞ দেশবাসীর মানুষ, দেশের প্রতি মানুষ আমার চা খেয়েছে বিদায়, আপনারা খেয়েছেন বিদায় কিন্তু আমি এই মুহূর্তে এসেছি। আসলে আমাদের চাতে কাজু বাদাম, পেস্তা বাদাম, জাফরান থাকে। এই চার মূল্য আমরা পঞ্চাশ টাকা ধরেছি অন টাইম মাটির কাপে। আপনারা জানেন আমরা এই চাতে পানি ইউজ করি না, শুধু দুধের উপর পাতি দিয়ে এবং জাফরান দিয়ে এই চাটা তৈরি করি, এবং এই চাটা খেতে সুস্বাদু এবং মজাদার। নয়তো আমি তো ওখানে পড়ে থাকতাম, কারণ আপনার চা ভালো না হলে আপনারাই যখন কমেন্ট করবেন কি খেলাম কি পেলাম না, কি ভালো লাগলো না। একটা চা পঞ্চাশ টাকা, যেহেতু চা মূল্য পনেরো টাকা, দশ টাকা, বড় জোর বিশ টাকা, কিন্তু এর বাইরে না। আর আমার চাটা সিরিয়াল দিয়ে খাচ্ছে।
রাজা চা রাজার মতোই বিখ্যাত, স্বাদেও সেরকমই, সবকিছু একদম এক্সিলেন্ট। দুধ, চিনি, আর উপরে যে টপিংস দেওয়া সবকিছু কি স্বাদ। এখন এটা তো তাদের একটা সিক্রেট রেসিপি, আসলে আমি জানি না, বাট আমার খেয়ে মনে হচ্ছে এতদিন যা চা খাচ্ছি তার থেকে একটু এক্সেপশনাল।
রাজকীয় সাথে মানে একটু বেটার।
হ্যাঁ হ্যাঁ
আমরা কফিও খাই একশো টাকা দেড়শো টাকা দিয়ে, আর এখানে মাত্র পঞ্চাশ টাকা চা পাচ্ছি, মানে এটা একটু অন্যরকম, এই তো।
হ্যাঁ, অন্যরকম, শুধু টাকা না, এটা টেস্টটাই অন্যরকম। সবার একবার করে এসে খেয়ে যাওয়া উচিত, নাহলে বুঝবে না যে রাজার চাটা কেমন।
তো প্রিয় দর্শক, আমি বলতে চাই আমাদের যখন এক হাজার সাবস্ক্রাইবার ছিল, এখন বর্তমানে সাড়ে চার লাখ সাবস্ক্রাইবার এবং ফেসবুকে সাড়ে তিন লাখের মতো ফলোয়ার। এই এক হাজার সাবস্ক্রাইবার থাকা অবস্থায় কিন্তু রাজা মামার সেই বিমানবন্দর এয়ারপোর্ট যেটা বলে, আন্তর্জাতিক বিমানবন্দর এয়ারপোর্টে, সেখানে মামা কিন্তু একটা চার দোকান দিয়েছিল ভ্যানের উপরে, সেখানে কিন্তু পনেরো টাকা কাপ সর্বপ্রথম মামা চা বিক্রি করেছিল।
আসলে কি জানেন, কোনো কাজকে ছোট বলতে না, আমাকেও একসময় বলতো <laughs> রাজা চা, সেইটা না। আমি যখন বিদেশ থেকে গয়নাগটি নাই না কেতলে এসেছিলাম, ঠিক এই আমাকে অপূর্ণ করেছে। কাউকে ছোট করে দেখবেন না। এই স্বপন অনেক সময় অনেক রকম কথা বলছেন, আমিও হাসছি। Shopno TV, স্বপনিয়া, আসলে এই সব কথা শুনে হাসতো যে এটা একটা টিভি হইলো।
Shopno TV
আমাকে পিছন একজনে বলতেছে মামা এটা একটা টিভি হইলো, আসলে সেটা না। দেখেন উনি কিন্তু চার লাখে উঠছে গা, চেষ্টা আছে এবং উনি আপনাদেরকে তুলে ধরছে। দেখেন বাণিজ্য মেলা আপনারা কোথায় বসে দেখছেন আমি জানি না, বাণিজ্য মেলা কিন্তু ঢাকা থেকে অর্ধূর অনেক দূরে, এই নারায়ণগঞ্জে পূর্বাঞ্চলে রূপগঞ্জ থানা পড়ে কিন্তু এই এইখানে কিন্তু আমরা এই বাণিজ্য মেলা উনি আপনাদেরকে সম্প্রচার এবং প্রচার দেখাচ্ছে।
পূর্বাচল।
বইমেলা তো উনি ছুটে যান ওখানে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো মুহূর্তে। আসলে আমরা গতকালকে এই দোকানটা স্টার্ট করেছি, ইনশাল্লাহ এখন ভালোই চলতেছে।
তো মানুষজন কিভাবে চিনবে যে মামার দোকানটা কোথায়?
আসলে এখানে যদি দেখে আমাদের এখানে ছত্রিশ চত্বর আছে, এখানে মুগ্ধর কর্নার আছে, যে এই এই আপনারা জানেন যে একটা আন্দোলনে এই অনেকটা বিঘ্ন ঘটেছে, এই তার সম্মানের স্মরণে জীবন দিয়েছে, সম্মান সম্মানয়কটা এটা একটা সম্মানের দিকে, সম্মানয়ক যেহেতু আমরা সম্মানক কি বুঝতাম না, আসলে সম্মানক তো সম্মানক কি, সম্মানের দিকে নিয়ে গেছিল এবং তার স্মরণেই সেই মুগ্ধর করণে মুগ্ধর কর্নার করা হয়েছে ছত্রিশে।
অনেক মানুষ জীবন দিয়েছে, দিয়ে এই দেশটাকে নতুন করে নতুন বাংলাদেশ। ছত্রিশে চত্বরিশ ছত্রিশে চত্বরের পাশেই কিন্তু আপনারা এই যে রাজা মামার চা, যে যেখান থেকে আসবেন বাণিজ্য মেলা আসলে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে একটাই, যে একবার হলো রাজা মামার চা একবার চুমুক দিয়ে দেখেন যে আসলে চাটা কিরকম। সেটা অবশ্যই খাওয়ার পরে আপনারা একটু কমেন্ট করে আবার ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।